আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে বেশ কিছু কবুতর নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতে এক পেয়ার কবুতর আছে অ্যান্ডালুজিয়ান শোকিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, রানিং কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাইদের লাগে তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করবেন। আমার সেল সেন্টার হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড়। এখান থেকে আইসা দেখাও নিতে পারবেন, আর না হলে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঠিক আছে, এই হচ্ছে মাদি কবুতরটা, এই হচ্ছে নর কবুতরটা। সম্পূর্ণ অ্যাক্টিভ কবুতর, সুস্থ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা, একদম ৪,৫০০ টাকা। অ্যান্ডালুজিয়ান শকিং। ঠিক আছে, ভালো করে একটু দেখে নেবেন। এটা মাদি, এটা নর, রানিং পেয়ার। হ্যাঁ দর্শক, নতুন আরেক পেয়ার কবুতর নিয়ে চলে আসলাম। তো এই পেয়ারটা নর ডাকাডাকি করতেছে, এই যে মাদিটা, এটাও রানিং পেয়ার, সম্ভবত 2-3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করা যাচ্ছে। ঠিক আছে, শকিং। তো এই পেয়ারটা যদি কোনো ভাইদের পছন্দ হয় তাহলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৩,৫০০ টাকা, একদম ৩,৫০০ টাকা দাম পড়বে। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারো লাগে তাহলে মন চাইলে দেখে নিতে পারবেন এখান থেকে, আর না হলে ঠিকানা অনুযায়ী দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভালো করে দেখে নেব। হ্যাঁ দর্শক, এখানে আরেক পেয়ার লাল লাহোরি আছে, একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন। 100% মার্কিং আছে, একদম 100-100 মার্কিং, ফ্রেশ। ঠিক আছে, যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। রেড কালার লাহোরিটা আজকের জন্য দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা। ফুল ফ্রেশ কবুতর, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা, ফুল ফ্রেশ রানিং পেয়ার। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, মাত্র ৩,০০০ টাকা। বিগ সাইজের কবুতর, ঠিক আছে, আজকের জন্য ৩,০০০ টাকা। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, ফোন দিবেন।
হ্যাঁ দর্শক, এখানে আজকের আকর্ষণ হচ্ছে এই যে এখানে এক পেয়ার রাজগোল্লা আছে, ব্লু কালারটা, একদম রানিং পেয়ার। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা, একদম 1800, এক টাকা কম হলে হবে না। যদি কারো পছন্দ হয় তাহলে ফোন দিবেন, না নয়তো ফোন দিবেন না, ঠিক আছে? একদম 1800, রানিং পেয়ার। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিটা। হ্যাঁ দর্শক, আরেক পেয়ার কবুতর নিয়ে চলে আসলাম। এক পেয়ার রেসার কবুতর আছে, মাক্সিটা হচ্ছে আপনার মাদি কবুতর আর মিলিটা হচ্ছে নর। এগুলা সারাসারির জন্য লং ডিস্ট্রিক্টের কবুতর, সারাসারির জন্য পারফেক্ট। যদি কেউ রেস করার জন্য নিতে পারে, বাচ্চা কাচ্চা নিয়ে যদি রেস করতে চায় তাহলে এগুলা বেটার। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়, যদি কারো সিঙ্গেল পছন্দ হয় তাহলে মাদিটার দাম পড়বে 1000 টাকা, নটটার দাম পড়বে 700 টাকা। আর যদি একসাথে নেয় তাহলে 1500 টাকা পেয়ার।
ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার শোকিংয়ের মাদি আছে, অ্যান্ডালুজিয়ান মাদি, বিগ সাইজের বুলডার সাইজ। এই মাদিটা যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন। মাদিটার দাম পড়বে একদম 2500 টাকা, কোনো দামাদামি নাই, একদম 2500 টাকা। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো ভাই আপনারা বলতে পারেন যে 2500 টাকা এত দাম কেন আপনারটা? হ্যাঁ, অনেকেরে দেখি ইউটিউবে 1000-1200 টাকা পিস বিক্রি করে দেয় ভালো ভালো কবুতর। আসলে ঠিক আছে ভাই, বিক্রি করে। এখন কবুতরের কোয়ালিটি বুঝা ভাই, বুঝছেন? এটা সর্বোচ্চ কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির মাদি, ঠিক আছে? বিগ সাইজের, মাত্র 7 পরের, মাত্র 7 পরের, ফুল মুস্তিত আছে, ঠিক আছে? যদি কারো লাগে তাহলে এই মাদিটা যোগাযোগ করবেন। রানিং, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। অ্যান্ডালুজিয়ান অরিজিনালি শোকিং, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
না করে এইটা লাগতো।
হ্যাঁ দর্শক, এখানে এক পিস ইয়েলো কালার লাহোরি মাদি, রানিং পেয়ার, রানিং মাদি। যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? এই যে আমি দেখাই দিতেছি, এই যে দেখেন ডানাটা আলগাই দিতেছি, বিন্দু পরিমাণ কোনো যদি কেউ বলে একটা লোম মিসমার্ক আছে, তাও নাই। ফুল ফ্রেশ একটা মাদি, পায়ের মৌজাদি টানা আছে। যদি মাদিটা যদি কারো বাইরের লাগে তাহলে যোগাযোগ করবেন। মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যদি কারো লাগে তাহলে ফোন দিবেন। আর যদি মনে করেন যে না রেট বেশি হয়ে যেতেছে গা, তাহলে কেউ ফোন দিবেন না, যার লাগে সেই ফোন দিবেন, ঠিক আছে ভাই? জিনিস ভালো, 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ দর্শক, এখানে দুই পিস রাসগোল্লা মাদি আছে, রানিং ব্লু কালার মাদি। যদি কারো লাগে যোগাযোগ করবেন। দুই পিস মাদি যদি একসাথে কেউ নেয় তাহলে দাম পড়বে মাত্র 1300 টাকা, একদম 1300। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় কেউ তাহলে 700 টাকা পিস, 700 টাকা পিস। আর একসাথে নিলে 1300 টাকা। রানিং মাদি, ডিম বাচ্চা করা সম্পূর্ণ, একদম রানিং, কোনো যা ঝামেলা নাই, একদম অ্যাক্টিভ সুস্থ কবুতর। খালি নর দিলেই মনে করেন ডিম বাচ্চা করবো এগুলা। ঠিক আছে ভাই, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন।
এটা ভাই মাদি মাদি ডিম হচ্ছে।
হ্যাঁ দর্শক, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে। নটটা হচ্ছে বাঘা, মাদিরা হচ্ছে সবুজ গলা। এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন, মাত্র 550 টাকা, 550 টাকা, মাত্র 550 টাকা জোড়া। যান 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া আজকের জন্য। এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন।
ও ধামাকা অফার।
গিরিবাজ কবুতরের উপর দিয়ে আজকে ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র 250 টাকা পিস কবুতর। ঠিক আছে, এগুলো হাই ফ্লার কবুতর, উড়ার জন্য মনে করেন 2-3 ঘন্টা অনায়াসে উড়বো। ঠিক আছে, দেখার মতো জিনিস। হ্যাঁ দর্শক, এখানে আরেক পেয়ার কবুতর নিয়ে চলে আসলাম। কালোটা হচ্ছে মাদি, সাদাটা হচ্ছে নর, অরিজিনাল শোকিং। এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। এক পিসের দামে দুই পিস দিয়ে দিব আজকের জন্য। আজকে অফার মাত্র 2500 টাকা, একদম মাত্র 2500 টাকা। শুধু একটার দাম, নটটার দাম আছে 2500 টাকা, আর মাদিটার সাথে ফ্রি। এই মাদিটা এই নরের সাথে ফ্রি, শোকিং। নটটা একটু দেখাই দিই ভাই, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা একটু বলে দিচ্ছি, যোগাযোগ করবেন। কারো যদি পছন্দ হয় বা ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01831482800। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভিডিও শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।